আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে। সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। কি সমস্যা, তুমি রাগ করছো কেন? এর আরবি বাক্যটি হবে এস মুশকিলা লেশ ইনতা জালান। এখানে এস মুশকিলা অর্থ কি সমস্যা, লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, জালান অর্থ রাগ করা। এস মুশকিলা লেশ ইনতা জালান, কি সমস্যা, তুমি রাগ করছো কেন? এই লোকটা কে মালিক? এর আরবি বাক্যটি হবে হাদা নফর মিন মুদির। এখানে হাদা অর্থ এই, নফর অর্থ লোক, মিন অর্থ কে, মুদির অর্থ মালিক। হাদা নফর মিন মুদির, এই লোকটা কে মালিক? তুমি হসপিটালে যাও নাই? এর আরবি বাক্যটি হবে ইনতা মাফিরুহ মুস্তাশফা। এখানে ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাওয়া, মাফিরুহ অর্থ না যাওয়া, মুস্তাশফা অর্থ হসপিটাল। ইনতা মাফিরুহ মুস্তাশফা, তুমি হসপিটালে যাও নাই? আমি আম কিনবো। এর আরবি বাক্যটি হবে আনা ইস্তারি মাঙ্গা। এখানে আনা অর্থ আমি, ইস্তারি অর্থ ক্রয় করা, মাঙ্গা অর্থ আম। আনা ইস্তারি মাঙ্গা, আমি আম কিনবো। পরে আমি তাকে দেখি। এর আরবি বাক্যটি হবে বাদান আনা সুফুয়া। এখানে বাদান অর্থ পরে, আনা অর্থ আমি, সুফ অর্থ দেখা, হুয়া অর্থ তাকে। বাদান আনা সুফুয়া, পরে আমি তাকে দেখি। সে কখন এসেছে? এর আরবি বাক্যটি হবে মিতা ইজি হুয়া। এখানে মিতা অর্থ কখন, ইজি অর্থ আসা, হুয়া অর্থ সে। মিতা ইজি হুয়া, সে কখন এসেছে। ফলের দোকান কোথায়? এর আরবি বাক্যটি হবে ওয়াইন মাল ফাওয়াকি। এখানে ওয়াইন অর্থ কোথায়, মাহাল অর্থ দোকান, ফাওয়াকি অর্থ ফল। ওয়াইন মাহাল ফাওয়াকি, ফলের দোকান কোথায়? তুমি চুরি করো কেন? এর আরবি বাক্যটি হবে লেশ আলিবাবা ইনতা। এখানে লেশ অর্থ কেন, আলিবাবা অর্থ চুরি করা, ইনতা অর্থ তুমি। লেশ আলিবাবা ইনতা, তুমি চুরি করো কেন? খেজুর লাগবে, সমস্যা নাই। এর আরবি বাক্যটি হবে আবগা তামর মাফি মুশকিলা। এখানে আবগা অর্থ লাগবে, তামর অর্থ খেজুর, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। আবগা তামর মাফি মুশকিলা, খেজুর লাগবে, সমস্যা নাই। দেখো সে কি বলে। এর আরবি বাক্যটি হবে সুফ ওয়া এশ কালাম। এখানে সুফ অর্থ দেখা, হুয়া অর্থ সে, এশ অর্থ কি, কালাম অর্থ বলা। সুফ ওয়া এশ কালাম, দেখো সে কি বলে। বেশি কথা বলবে না, চুপ। এর আরবি বাক্যটি হবে মাফি কালাম জিয়াদা উস্কুত। এখানে মাফি কালাম অর্থ কথা বলবে না, জিয়াদা অর্থ বেশি, উস্কুত অর্থ চুপ। মাফি কালাম জিয়াদা উস্কুত, বেশি কথা বলবে না, চুপ।
সমস্যা নাই, আমি এখন আসতেছি। এর আরবি বাক্যটি হবে মাফি মুশকিলা আনা আলহিন ইজি। এখানে মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই, আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, ইজি অর্থ আসিয়া। মাফি মুশকিলা আনা আলহিন ইজি, সমস্যা নাই, আমি এখন আসতেছি। এখন তার কাজ অনেক ভালো। এর আরবি বাক্যটি হবে হুয়া সুগল মিয়া মিয়া আলহিন। এখানে হুয়া অর্থ তার, সুগল অর্থ কাজ, মিয়া মিয়া অর্থ অনেক ভালো, আলহিন অর্থ এখন। হুয়া সুগল মিয়া মিয়া আলহিন, এখন তার কাজ অনেক ভালো। সব বাঙালি খারাপ। এর আরবি বাক্যটি হবে কুলু বাঙালি মোকয়েস। এখানে কুলু অর্থ সব, কয়েস অর্থ ভালো, মোকয়েস অর্থ ভালো না বা খারাপ। কুলু বাঙালি মোকয়েস, সব বাঙালি খারাপ। তুমি কেন বলছো? এর আরবি বাক্যটি হবে লেশ কালাম ইনতা। এখানে লেশ অর্থ কেন, কালাম অর্থ বলা, ইনতা অর্থ তুমি। লেশ কালাম ইনতা, তুমি কেন বলছো? এখানে কাজ করলে। এর আরবি বাক্যটি হবে হেনা সৌই সুগল। এখানে হেনা অর্থ এখানে, সৌই অর্থ করা, সুগল অর্থ কাজ। হেনা সৌই সুগল, এখানে কাজ করলে। এই কোম্পানি অনেক ভালো। এর আরবি বাক্যটি হবে হাদা শরিকা মিয়া মিয়া। এখানে হাদা অর্থ এই, শরিকা অর্থ কোম্পানি, মিয়া মিয়া অর্থ অনেক ভালো। হাদা শরিকা মিয়া মিয়া, এই কোম্পানি অনেক ভালো। এই কাজে বেতন বেশি। এর আরবি বাক্যটি হবে হাদা সুগল রাতিব জিয়াদা। এখানে হাদা অর্থ এই, সুগল অর্থ কাজে, রাতিব অর্থ বেতন, জিয়াদা অর্থ বেশি। হাদা সুগল রাতিব জিয়াদা, এই কাজে বেতন বেশি। সে আমার কথা বুঝে না। এর আরবি বাক্যটি হবে হুয়া মাফি মালুম আনা কালাম। এখানে হুয়া অর্থ সে, মাফি মালুম অর্থ বোঝে না, আনা অর্থ আমার, কালাম অর্থ কথা। হুয়া মাফি মালুম আনা কালাম, সে আমার কথা বোঝে না। ওইখানে ঔষধ আছে দেখো। এর আরবি বাক্যটি হবে সুফ হেনাফি দাওয়া। এখানে সুফ অর্থ দেখা, হেনা অর্থ এখানে বা ওইখানে, ফি অর্থ আছে, দাওয়া অর্থ ঔষধ। সুফ হেনাফি দাওয়া, ওইখানে ঔষধ আছে দেখো। তুমি আসো, তুমি যেও না। এর আরবি বাক্যটি হবে তাল ইনতা ইনতা মাফিরো। এখানে তাল অর্থ আসা, ইনতা অর্থ তুমি, মাফিরো অর্থ না যাওয়া। তাল ইনতা ইনতা মাফিরো, তুমি আসো, তুমি যেও না। তুমি এখন গেলে আমার সমস্যা হবে। এর আরবি বাক্যটি হবে আলহিন ইনতারুহ আনা মুশকিলা। এখানে আলহিন অর্থ এখন, ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাওয়া, আনা অর্থ আমার, মুশকিলা অর্থ সমস্যা। আলহিন ইনতারুহ আনা মুশকিলা, তুমি এখন গেলে আমার সমস্যা হবে।
অবশ্যই আরবি জানতে হবে। এর আরবি বাক্যটি হবে লাজিম মালুম আরবি। এখানে লাজিম অর্থ অবশ্যই, মালুম অর্থ জানা বা বোঝা। লাজিম মালুম আরবি, অবশ্যই আরবি জানতে হবে। তুমি সম্ভবত বোঝো নাই। এর আরবি বাক্যটি হবে ইনতা মুমকিন মাফি মালুম। এখানে ইনতা অর্থ তুমি, মুমকিন অর্থ সম্ভবত, মাফি মালুম অর্থ বোঝো নাই। ইনতা মুমকিন মাফি মালুম, তুমি সম্ভবত বোঝো নাই। আমি এক ঘন্টা তোমাকে দেখি না। এর আরবি বাক্যটি হবে আনা অহেদসা ইনতা মাফি শুফ। এখানে আনা অর্থ আমি, অহেদসা অর্থ এক ঘন্টা, ইনতা অর্থ তোমাকে, মাফি শুফ অর্থ না দেখা। আনা অহেদসা ইনতা মাফি শুফ, আমি এক ঘন্টা তোমাকে দেখি না। তারপর তুমি তার সাথে যেও। এর আরবি বাক্যটি হবে বাদেন হুয়া সাওসা রোহ। এখানে বাদেন অর্থ পরে বা তারপর, হুয়া অর্থ তার, সাওসা অর্থ সাথে, রোহ অর্থ যাওয়া। বাদেন হুয়া সাওসা রোহ, তারপর তুমি তার সাথে যেও। আমার বন্ধু আসলে। এর আরবি বাক্যটি হবে আনা সাদিক ইজি। এখানে আনা অর্থ আমার, সাদিক অর্থ বন্ধু, ইজি অর্থ আসা। আনা সাদিক ইজি, আমার বন্ধু আসলে। ঘুমাবে না, সবসময় কাজ করবে। এর আরবি বাক্যটি হবে মাফি নুম আলাতুল সুগল। এখানে নুম অর্থ ঘুম, মাফি নুম অর্থ ঘুমাবে না, আলাতুল অর্থ সব সময়, সুগল অর্থ কাজ করা। মাফি নুম আলাতুল সুগল, ঘুমাবে না, সব সময় কাজ করবে। আমি তিন মাস এখানে আছি। এর আরবি বাক্যটি হবে আনা তালাতা সাহার হেনা মজুদ। এখানে আনা অর্থ আমি, তালাত অর্থ তিন, সাহার অর্থ মাস, হেনা অর্থ এখানে, মজুদ অর্থ আছি। আনা তালাতা সাহার হেনা মজুদ, আমি তিন মাস এখানে আছি। তুমি দেখো এই লোকটা কেমন। এর আরবি বাক্যটি হবে ইনতা শুফ হাদানফর কেইফ। এখানে ইনতা অর্থ তুমি, শুফ অর্থ দেখা, হাদানফর অর্থ এই লোকটা, কেইফ অর্থ কেমন। ইনতা শুফ হাদানফর কেইফ, তুমি দেখো এই লোকটা কেমন। কি বকবক করছো, তাড়াতাড়ি এসো। এর আরবি বাক্যটি হবে এস গিরগির তাল সুরা। এখানে এস অর্থ কি, গিরগির অর্থ বকবক করা, তাল অর্থ আসা, সুরা অর্থ তাড়াতাড়ি। এস গিরগির তাল সুরা, কি বকবক করছো, তাড়াতাড়ি আসো। সে আমার কথা বোঝে না। এর আরবি বাক্যটি হবে হুয়া আনা কালাম মাফি মালুম। এখানে হুয়া অর্থ সে, আনা অর্থ আমার, কালাম অর্থ কথা, মাফি মালুম অর্থ বোঝে না। হুয়া আনা কালাম মাফি মালুম, সে আমার কথা বোঝে না।